তুমি কি জানো, ভবিষ্যতের জ্বালানি হতে চলেছে hydrogen? কিন্তু সমস্যা হলো, hydrogen তৈরি করতে লাগে প্রচুর বিদ্যুৎ, যা আবার আসে কয়লা বা গ্যাস পোড়ানো থেকে, অর্থাৎ দূষণ আরও বেড়ে যায়। ঠিক এখানেই এসেছে এক বিপ্লবী পরিবর্তন। আমেরিকার এক কোম্পানি NewHydrogen, তারা তৈরি করেছে এমন এক প্রযুক্তি যা বিদ্যুৎ ছাড়াই hydrogen উৎপাদন সম্ভব।
প্রযুক্তিতে ব্যবহৃত হচ্ছে বিশেষ ধরনের ক্যাটালিস্ট ও রাসায়নিক বিক্রিয়া, যা সূর্যালোক বা প্রাকৃতিক শক্তি ব্যবহার করে পানির অণু ভেঙে বিশুদ্ধ hydrogen তৈরি করে।
বিশেষজ্ঞরা বলছেন, এই প্রযুক্তি বাস্তবায়িত হলে বিশ্বব্যাপী hydrogen ইকোনমিতে এক নতুন যুগ শুরু হবে। বিদ্যুৎ নির্ভরতা কমে গেলে পরিবেশ দূষণ কমবে, শক্তি উৎপাদন হবে আরও সাশ্রয়ী ও টেকসই।
হাইড্রোজেনকে সবুজ জ্বালানি হিসাবে আরও সহজলভ্য করবে। শিল্প ও যানবাহনে প্রয়োগ। ভবিষ্যতে এই প্রযুক্তি গাড়ি, বিমান, এমনকি ভারী শিল্পেও ব্যবহারযোগ্য হতে পারে।
নিউহাইড্রোজেনের এই নতুন প্রযুক্তি হয়তো বদলে দিতে পারে আমাদের পুরো শক্তি ব্যবস্থার ভবিষ্যৎ। তুমি কি প্রস্তুত এই পরিবর্তনের জন্যে?
এই রকম বিজ্ঞান ও প্রযুক্তির আপডেট জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না।